বর্তমান সময়ে অনেক পুরুষের দৈহিক শক্তি কম হওয়ার সমস্যা ভুগে থাকেন। এই সমস্যার পিছনে খাদ্যাভ্যাস মারাত্মক প্রভাব ফেলে থাকে। এক গবেষণায় দেখা যায়, খাদ্যাভ্যাস আপনার লিবিডোতে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যখন বয়স বাড়তে থাকে তখন এই ক্ষতিকর প্রভাব পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যেসব খাবার আপনার দৈহিক শক্তি কমিয়ে দেয় বা এই ক্ষমতা নষ্ট করে সেগুলো খাবারের তালিকা থেকে বাদ দেওয়া ভালো। জেনে নিন কোন সেই খাবারগুলো। একটু মদ পান আপনার মিলনের আকাঙ্ক্ষা বাড়িয়ে দিতে পারে, তবে অতিরিক্ত মদ খেলে তার পরিণাম কিন্তু সাংঘাতিক। কারণ অতিরিক্ত অ্যালকোহল যৌন জীবনের মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। আর তাছাড়া অ্যালকোহল আর রিচ ফুড সবসময় আপনাকে তন্দ্রাচ্ছন্ন করে রাখে, ফলে আপনি মিলনের ব্যাপারে আর উৎসাহ বোধ করেন না। সয়াবিন থেকে তৈরি বেশিরভাগ পণ্য সাইটোইস্ট্রোজেন নামে একটি রাসায়নিক পদার্থ থাকে। এটি পুরুষ ও নারীর দেহে হরমোনের ভারসাম্য বিপরীত প্রভাব ফেলে। এটি গবেষণায় দেখা গেছে বিশ্বব্যাপী যারা যারা সয়া পণ্য ভোগ করে তাদের মধ্যে যৌন আগ্রহ কম। তাই যেসব পুরুষ সন্তান গ্রহণের কথা ভাবছেন তারা খাদ্য তালিকা থেকে সয়া একদম বাদ দিয়েই দিন, কারণ সয়া শুক্রাণুর পরিমাণও কমিয়ে দেয়। সুগন্ধির জন্য পুদিনা পাতা অনেক বেশি জনপ্রিয়, কিন্তু এটি মোটেও ভালো নয়। এটি শারীরিক উদ্দীপনা সৃষ্টিকারী হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, যা শরীরকে ঠান্ডা করে দেয় এবং আগ্রহ কমিয়ে দেয়। তাই সুগন্ধির জন্য পুদিনা বাদ দিয়ে আদা খাওয়ার অভ্যাস করা যেতে পারে। আদা অনেক ভালো। কফি আপনার শারীরিক সম্পর্কের ইচ্ছা বাড়ানোতে বাড়ানোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কফিতে যে ক্যাফিন থাকে তা আপনার মুড কার্যকর করে, তবে অতিমাত্রায় কফি খেলে হতে পারে বিপত্তি। এটি মূত্রথলির ক্ষতি করে এবং যৌন থাইরয়েড হরমোন ভারসাম্যহীনতা তৈরি করে। গরুর দুধ থেকে তৈরি পনির এখন সুপারমার্কেট খুব সহজলভ্য। পনির ছাড়া অনেকে নাস্তাই যেন জমে না। পনিরকে হরমোন অ্যান্টিবডি তৈরি কৃত্রিম উৎস মনে করা যায়। তবে বেশি মাত্রায় পনির খেলে শরীরে এস্ট্রোজেন জাতীয় পদার্থের নিরসন হয়, যা মানুষের যৌন আকর্ষণ কমিয়ে দেয়। এমনকি এর প্রভাব দৈহিক শক্তি লোপ পেতে পারে। আমার চ্যানেলকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।